হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম বাগানে। আর দেখো আজকেও গাছের জন্য ব্রেকফাস্ট নিয়ে আসলাম। তো আমার তো রেগুলার রুটিন এটা, সকালবেলা যখন বাগানে আসি, এই যে জমানো ভাতের ফ্যান, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল বা কিচেন ওয়েস্টের যা কিছু যাবতীয় জিনিস আছে সব কিছুই নিয়ে আসি আর এগুলি গাছে দিয়ে দিই। আর গাছ এগুলিকে খুব আনন্দ সহকারে খায়। তো এবার তোমরা ভাবতে পারো যে গাছ যে খায় আমি কিভাবে বুঝি। এই যে আমার গাছগুলির চেহারা দেখলেই বোঝা যায় যে এই খাবারটা ওরা খুব আনন্দ সহকারে খায়। দেখো আমি তো বাজার থেকে কোনো রাসায়নিক সার কিংবা জৈব সার কিছুই কিনে আনি না, এমনিতেই ভাতের ফেন আর মাঝে মধ্যে একটু খোল পচা জল দিয়ে বাগানটা হচ্ছে। আর হচ্ছে বলতে খুবই সুন্দর হচ্ছে। আমার ঘরের খাবারটা কিন্তু চলেই যায় মোটামুটি। তো ছোবড়াগুলিকে দিয়ে দিলাম এই সাইডে, আর যে বাকি লিকুইডটা আছে তো এই লিকুইডটার মধ্যে ভাতের ফেন, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এমনকি ডিম সিদ্ধ করা জলটাও আমি এর মধ্যে দিয়ে দিই। বা অন্য কিছু সবজি যদি ভাপিয়ে নিই সেই ভাপানো জলটাও কিন্তু ফেলি না, এর মধ্যে দিয়ে দিই। তো এগুলি দিয়ে দিলাম এই যে ঝিঙে গাছ আর ঢেঁড়স গাছের গোড়াতে। তো গাছগুলি দেখো দারুণ কিন্তু হয়েছে। আর কিছুদিন আগে তো দেখলে এর মধ্যে আমি একটু খোল পচা জল দিয়েছি, তাতেই দেখো কি সুন্দর ফুল চলে আসলো। আর কিছুদিনের মধ্যেই এখান থেকে আমি ঢেঁড়স পেয়ে যাব। আর ঢেঁড়স গাছের পাতাগুলি দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণ খাবার এগুলি পেয়েছে। আর দেখো এই গাছগুলি এখন তো একদম চিরসবুজ হয়ে গেছে মনে হচ্ছে। আর বন্ধুরা, আমরা যারা বাগানি তারা প্রতিদিন যদি ভালো ভালো খাবারও খায় আর বাগানের গাছগুলি যদি নিস্তেজ হয়ে থাকে, শুকিয়ে থাকে, সেই খাবারটা যেন আমাদের পেটে হজম হয় না বা আমাদের যেন শরীরটাই খুব খারাপ লাগে, আমাদেরও শরীরটা নিস্তেজ হয়ে যায়। আর যদি গাছগুলি সতেজ থাকে তাহলে কিন্তু আমাদের শরীর, মন, মেজাজ সব কিছুই ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। আর এখানে দেখো অপরাজিতা ফুলগুলি সুন্দরভাবে ফুটতে শুরু করলো। আর এই যে দুইটা সাদা অপরাজিতা দিয়েছি, দুইটা গাছই বেঁচে গেল। যাক ভালোই হলো, অনেক ভেবেছিলাম যে বাঁচবে কি না।
আর এখানে দেখো উচ্ছে গাছগুলি কয়েকটা উচ্ছেও চলে আসলো, খুবই ভালো লাগছে, হোক বা না হোক এই যে উচ্ছেগুলি আসলো দেখেই যেন মনটা ভরে গেছে। আর এখানে দেখো এই যে দুধ কচু, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলিকে জারি কচু বলে। তো এখানে দেখো জারি কচু গাছগুলিও উকি মেরেছে। আর দেখো বাগানে তো সকাল বিকাল কতই না জল দিই, তারপরও যেন গাছগুলি বাড়তেই চায় না। আর একটু বৃষ্টির জল পেয়েই দেখো কত সুন্দর হয়ে গেছে বাগানটা। আর এই যে দেখো এখানে তো আমি খারকনের কিছু মূল দিয়েছিলাম, আর সকাল বিকাল দুই বেলায় কিন্তু আমি জল দিয়ে গেছি, তারপরও এগুলি যেন বাড়তেই চাইছে না। আর কালকে একটু বৃষ্টি হওয়াতে এগুলি দেখো চেহারাটাই যেন পাল্টে নিয়েছে, মনে হচ্ছে এই মাত্র পার্লার থেকে সেজে গুজে আসলো, খুবই সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এখানে কিছু লাল শাক, ডাঁটা শাক, নটে শাক আরও অন্যান্য শাক হয়ে রয়েছে, তো এগুলিকে আজকে তুলে নিলাম। তো আর বেশি নেব না, এইটুকুতেই আমার পরিবারের জন্য যথেষ্ট। আর তোমরা তো জানো বন্ধুরা, ছেলেমেয়েরা এখন শাক আর খেতে চায় না। তারপরও মাঝে মধ্যে আমি ডালের মধ্যে বা সবজিতে দিয়ে শাকগুলি খাওয়ানোর চেষ্টা করি। শাক তো খেতে হবে, না হলে কি করে হবে। আর পেঁপে তো ছেলে মেয়ে খায়ই না, পেঁপেকে ডালে দিয়ে একদম ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর দিয়ে দিই, বুঝতেই পারে না। তোমাদের ছেলে মেয়েরাও যদি না খায় এইভাবে ট্রাই করে দেখতে পারো। ডালে পেঁপে দিলে কিন্তু একটু ভালো করে সেদ্ধ করে দিলে আর বোঝাই যায় না, আর ডালটাও খেতে দারুণ লাগে। তো দেখো আজকে এই সাইড থেকে ভালোই কিন্তু বেগুন পেয়ে গেলাম, আর বেগুনগুলিও কিন্তু খুবই ভালো, একটা বেগুনেও পোকা নেই। তবে বৃষ্টি হলে মাঝে মধ্যে বেগুনে একটু পোকা লেগে যায়, সেটা আমারও হয়। তবে আমার বাগানে তেমন কোনো পোকার উপদ্রব নেই, বেগুনে মাঝে মধ্যে হয়। আর লঙ্কা গাছে মাঝে মধ্যে একটু কোঁকড়ানো রোগ দেখা যায়, তবে আমি এতে কোনো স্প্রে করি না, আপনা থেকেই দেখি আবার ঠিক হয়ে যায়। আর যদি কারো এমন লঙ্কা গাছে কোঁকড়ানো রোগ হয় তাহলে হলুদ আর সার্ফের জল মিশিয়ে ছিটিয়ে দেবে, তাতে দেখবে কোঁকড়ানোটা চলে যায়। তারপরও যদি না যায় তাহলে তো কোনো উপায় নেই, কী করা যাবে, বাজার থেকে ঔষধ আনতেই হবে।
তো দেখো আজকেও কয়েকটা বস্তাতে আদা দিয়ে দিলাম। তো বাজার থেকে তো অনেকগুলি আদা আনলাম, একটু একটু করে সব জায়গাতেই বসাচ্ছি। আর এই যে যেমন কথা তেমন কাজ, ছাদে তো আর বানরের জন্য বেগুনগুলি রাখা যাচ্ছে না, তো এগুলিকে নিচের বাগানে নিয়ে আসলাম। আর দেখো কয়েকটা বেগুনে কিন্তু পোকাও লেগে গেছে। এখানে তো একটা ধানি লঙ্কার চারা দিয়েছিলাম, জানি না কীভাবে সেটা মারা গেছে। তো দেখা যাক কালকেও কিছু ধানি লঙ্কার বীজ ফেলতে পারি কি না। আমার বান্ধবীর বাড়ি থেকে কয়েকটা পাকা ধানি লঙ্কা নিয়ে আসলাম, তো এগুলিকেও ফেলবো ফেলবো বলে আর মনেই থাকে না। তো এই বস্তার লঙ্কা গাছগুলি কিন্তু ভালোই বড় হয়ে গেছে। তো এই যে ডাটা ছিল, ডাটাগুলি তুলে তো ফেললাম। আর এখানে কয়েকটা ঢেঁড়সের চারা আছে। তো ঢেঁড়সের গাছগুলি তেমন একটা ভালো নয়, তারপরও যেহেতু কুড়ি আছে এগুলিকে আর ফেলতে পারলাম না, দেখা যাক এখান থেকে পাই কি না। আর এখানে দেখো একটা লঙ্কা গাছ আছে, এটা হয়তো বাজারের যে লম্বা লম্বা লঙ্কাগুলি আমরা শুকনো লঙ্কা আনি, সেই লঙ্কা থেকে হয়তো গাছটা উঠলো। তো এটাকেও আর ফেলবো না, দেখা যাক হয় কি না। আর এখানে দিয়ে দিলাম আজকে তিনটা লঙ্কার চারা। আর এই লঙ্কার চারাগুলি তো বাড়ির লঙ্কার বীজ থেকেই তৈরি করলাম, সেটা তো তোমরা জানো। আর দেখি আরও কয়েকটা চারা আছে কোথায় লাগাতে পারি। তো এইভাবে তোমরা প্রতিদিনই একটু না একটু বীজ ফেলো বাড়িতে, তাহলে দেখবে সব সময় তোমাদের বাগানেও শাক সবজিতে ভরা থাকবে আমার মতো। আমি তো দেখো প্রতিদিন কিছু না কিছু শাক সবজি বাগান থেকে পেয়েই যাই। আর এখানে দেখো আজকে তো ভেবেছিলাম ডাঁটা শাকগুলি তুলে ফেলবো, ওই সাইড থেকে অনেকগুলি ডাঁটা শাক পেলাম, আজকে আর এগুলি তুলবো না, দেখা যাক কালকে তুলতে পারি কি না। তো এখান থেকেও আজকে অনেকগুলি ঢেঁড়স পেয়ে গেলাম। দেখো বাজার থেকে আর কিনে আনতে হচ্ছে না, ঢেঁড়সের চাহিদাটা কিন্তু মোটামুটি মিটেই যাচ্ছে। আর আমার বাগানে যে শাক সবজিগুলি হয় সেগুলি কিন্তু দেখে বোঝাই যায় না যে এগুলি একদম বিনা খরচেই হচ্ছে। বাজারে কিন্তু এত এত রাসায়নিক সারের যে শাকসবজি সেগুলি দেখতেও এরকমই। এত সহজভাবে যদি বিনা পয়সায় শাকসবজি চাষ করা যায়, তাহলে কেন আমরা বাজার থেকে এত দাম দিয়ে রাসায়নিক সার কিংবা জৈব সার কিনে আনব? তবে জৈব সার কেনা যায়, তাতে কোনো প্রবলেম নেই। রাসায়নিক সার কিন্তু মাটিতে দিলে মাটির গুণাবলী একদম নষ্ট হয়ে যায়, সেই মাটিতে আর শাক সবজি কোনোটাই হবে না রাসায়নিক সার না দিলে। তো বন্ধুরা আমি বারবার বলি রাসায়নিক সার ইউজ করবে না, নর্মালভাবে বাগান করো, দরকার হয় শুধু ভাতের ফ্যান দিয়েই দেখো ভালো বাগান হবে। তো বন্ধুরা তোমরা অর্গানিক বাগান করো, অর্গানিক খাবার খাও, ভালো থাকো আর সুস্থ থাকো। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে আগামী দিন।